G T M star channel সব সময় মানুষের কাছে প্রকৃত সত্যটা তুলে ধরার চেষ্টা করে। উদ্দেশ্য একটাই, মানুষ যেন অসত্যের সীমারেখা পেরিয়ে সত্যটা জানে। তাই আজকের বিশেষ নিবেদন, শুভেন্দু অধিকারী কখনোই মুসলিম বিরোধী নয়, বরঞ্চ তিনি দেশপ্রেমিক মুসলিমদের চৌকিদার, তাদের রক্ষক। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। একবার অন্তত তাকে বাংলার মুসলমান সমাজ একটা সুযোগ দিয়ে তো দেখতেই পারেন, বিশ্বাস করে তো দেখতেই পারে। কারণ মাত্র কয়েকদিন আগে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, আপনি মুসলমানদের ভোট কেন চান না? উত্তরে তিনি কিছুটা আবেগতাড়িত হয়ে বলেন, ভোট চাই না এটা ঠিক নয়, আমি তাদের ভোট পাই না, পাই না তাই চাই না। তার সঙ্গে তিনি এও বলেন, ভোট তারা যাকেই দিক না কেন, কোনো ভারতীয় মুসলমান যদি কোনো সমস্যায় পড়ে, বিরোধী দলনেতা সবার আগে গিয়ে তাদের পাশে দাঁড়াবে, এমনকি তাদের নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা হলেও। এরপরেও কি কারো মনে হয়, মনে কোনো সংশয় থাকতে পারে যে তিনি মুসলিম বিরোধী? কখনোই না। বরঞ্চ দেশপ্রেমিক মুসলমানদের জন্য তিনি একজন সদা সতর্ক পাহারাদার বা চৌকিদার বলে মনে হয়। একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।